আমি তোমার মুখ দেখতে চাই না,
অন্য কিছু দেখাবো।
এই যে তিন তিনটা কচি সুন্দরী মাইয়া আপনার সামনে দাঁড়ায় আছে, তাদের বিয়ে করবেন না কেন?
আরে মেয়েদেরকে বিয়ে করতে যাবো কোন দুঃখে?
মানে?
নুডলস কিনলে যেমন বাটি ফ্রি, তোমারে বিয়ে করলে তো এরাও ফ্রি। এরা আমার শালি না।
বউয়ের হাতে মার খেয়েছি, এই জীবন রেখে লাভ কি, তাই মরতে চাই।
বউ মেরেছে কেন?
শালির সাথে প্রেম করছি তাই।
আমি যদি খাই তুমি আর আমার পেছনে লাগবে আমার সামনে থেকে দূর হবে।
না? কত দূর?
আমি তোমার মুখ দেখতে চাই না,
অন্য কিছু দেখাবো।
কোনোদিন ভাবছো তোমার এক্স ওয়াইফ ফাবিয়া হাসান মনীষা মাসে কোনোদিন দশ লক্ষ টাকা ইনকাম করতে পারবে? কোনোদিন তুমি ভাবছিলা যে দশ লক্ষ টাকা এগারো লক্ষ টাকার জন্য তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ, সেই দশ লক্ষ এগারো লক্ষ টাকা আমি মাসে ইনকাম করতে পারি?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কয়টা গার্লফ্রেন্ড আছে তোমার?
একটাও নাই।
এসব মিথ্যা কথা বলে কি পাও?
নতুন আরেকটা।
हाय हाय, इतना सुकून।